আমি একটা তথ্য দিয়ে আজকে এই ধরনের কোয়েশ্চেন আসে নাই যদিও, সেটা হচ্ছে যে অ্যাসাইলামের কিছু কোয়েশ্চেন তো কেউ কেউ করেছেন, কিন্তু স্পেসিফিক যেটা আমি ভাবলাম, যেটা এইমাত্র মনে হলো বিধায় বলছি, যে বিএনপির অ্যাসাইলাম ক্লেম যাদের ছিল, বিএনপির বিএনপি বলতে পাঁচই অগাস্টের আগে হয়তো ওনারা ইন্টারভিউ দিয়েছেন, বিএনপি করতেন, এই জন্য তাদের সমস্যা হয়েছে এবং তারা দেশে ফিরে গেলে সমস্যা হবে। তাদের অ্যাসাইলাম ক্লেমগুলোর এখন কি পরিণতি? যদিও অনেকাংশে কমে এসছে এই ক্লেম এবং হচ্ছে আপিলগুলো, কারণ হচ্ছে যে সময় তো একটা বয়ে গেছে এক বছরের বেশি। সো তাদের আমি বলবো যে এখনো কিন্তু কিছু কিছু আপিল জেতা যাচ্ছে। আমি একটা এক্সাম্পল দিয়ে দিই। আলহামদুলিল্লাহ আমাদের অফিস থেকে আমরা জিতেছি। আমি একটুখানি ওপেন করে নেই। ওকে, আমি শেয়ারে দিচ্ছি একটা জিনিস, সেটা হচ্ছে যেমন এই অ্যাপিলটা আমাদের হার্ড হয়েছিল first of October twenty twenty five Taylor হাউসে। এই আপিলটা আমি অবশ্য জাজের নাম মুছে দিয়েছি, আপিল নাম্বার মুছে দিয়েছি, আমাদের ক্লায়েন্টের নামও মুছে দিয়েছি, অ্যানোমেট্রি ডাইরেকশন অবশ্য দিয়েছে, ক্লায়েন্টের নাম এমনিতেও আমাদের ডাইরেকশন আছে। তো আমাদের অফিস থেকে এই যে দেখেন, উনি কি আটচল্লিশ বছরের একজন সিটিজেন অফ বাংলাদেশ, উনি এসেছিলেন দুই হাজার, the appellant arrived in the U K in twenty twenty two as a visitor. The appellant claimed asylum on twenty seven April twenty twenty two. ওভাবে করতে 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 নয় মে দুই হাজার চব্বিশে তার ডিসিশন হয়। মানে নয় মে দুই হাজার চব্বিশ, তখন তো আগের গভর্নমেন্ট ছিল বাংলাদেশে, কিন্তু আপিলটা তো চলতে চলতে এতদিনে এসে হিয়ারিং হলো first of October twenty twenty ফাইভে, দীর্ঘদিন পরে। ভালো কথা, আমরা এটা ডিল করতেছিলাম করতে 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 করতে। এখন আমি যদি তার ফ্যাক্টে যাই, ফ্যাক্ট কি ছিল? The hearing and evidence, the appellant's claim, okay? The appellant's claim is set out fully in the documents before me, in particular in the respondent's reason for refusal, the refusal answers given. Okay, তেরো নম্বরে কি বলা আছে প্যারাগ্রাফ তেরোতে? The appellant was an active member of the student wing of the B N P and eventually became a vice president of the youth wing of his home area. মানে প্রথমে ছাত্রদলের সাথে জড়িত ছিল, পরে হচ্ছে ইউথ উইং মানে হচ্ছে যুবদল। In February twenty twenty-one, the appellant became involved in a land dispute when his land was forcefully taken by the local government for road works. Blah, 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 এই সেই বেশিরভাগ হচ্ছে বিএনপির কথাবার্তা। হ্যাঁ, বিএনপি বিএনপি, তারপরে এই যে সিপিনও চলে আসছে। আমাদের অবশ্য পাল্টা এক্সপার্ট রিপোর্ট ছিল, পাল্টা সিপিন ছিল, ওই যে সিপিন না, সেটা সেটা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নের যে গত দুই এক প্রোগ্রাম আগে আমি দেখিয়েছিলাম যে কান্ট্রি রিপোর্ট, আমরা ওটার উপরে হেভিলি রিলাই করতেছি এখন কাউন্টার দেওয়ার জন্য। ব্লা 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 এগুলো ইয়ে করে উনি ভিজিট ভিসা এসেছিলেন একটা, মানে ওনার কোনো ফ্যামিলি নাই, বাচ্চা কাচ্চা নাই, দুই হাজার বাইশে এসেছিলেন। আসার পর পর অ্যাসাইলাম সিক করেছেন উনি, ঢাকায় এই সেই যেতে পারবেন না, এই এই করতে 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 আচ্ছা দেখি যেতে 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 দেখি এখন লাস্টে কি হয়ে গেছে।
যা যেটা I allow the protection appeal on asylum grounds, I allow the human rights appeal, both in both um, categories. আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমরা আপিলটা উইন করতে সক্ষম হয়েছি। সো মানে যারা, কেন আমি এটা বলতেছি, এটা ছয় অক্টোবরে জাজমেন্ট আসছে, গত সপ্তাহে হয়তো বা আমি এর আগে সপ্তাহে, আসলে আমি খুব একটা যে আমরা এগুলো রেগুলার বলি সেই অভ্যাসটা নাই, তারপরেও আমি ভাবলাম যে মানুষ যাতে মানে একেবারে আশা ছেড়ে না দেয়, একদম হোপ না ছেড়ে দেয়, তারা যদি কিপ ট্রাইং, প্রপারলি ট্রাই করতে থাকে, স্টিল ইনশাল্লাহ সাকসেস আনা অসম্ভব না, যেতে পারে। অবভিয়াসলি সবার ক্ষেত্রে না, মানে আল্লাহর হুকুম হতে হবে, ইনশাল্লাহ অনেকের ক্ষেত্রে যেতে পারে, কারো কারো ক্ষেত্রে যেতে পারে। তো you should keep trying and you should put all your efforts in order to build your case, এবং যত স্ট্রং করা যায় সব ধরনের এলিমেন্টস এটার মধ্যে চলে আসবে। Then let's hope for the best. আপনার ট্রাই আপনি করবেন, তারপর আল্লাহর হুকুম হলে আপনি পাবেন ইনশাল্লাহ। আপনাকে আপনার ট্রাইটা আপনি কমাবেন না, এটুকু আমার বলার।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.